ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া আমরা জিন্স প্যান্টের লম্বা কমানো দেখব। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু আমরা কেটে নিলাম, বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে লেগটা বসিয়ে নিলাম। শক্ত দেখে একটা সুতো নিয়ে হ্যান্ডেল বা হাসুয়ে সুতো ঢুকিয়ে আমরা সেলাই করা শুরু করলাম। দেখুন, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেকটা শক্ত, তাই একবার দুবার করে দিয়েছি। বাকি জায়গাটা আমরা ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিব একদম মেশিনের মতো। আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন, তবে এই কাজটা করতে গিয়ে আপনার পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। মনোযোগ সহকারে এই ভিডিওটি একবার দেখলেই আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। তারপর চাইলে আপনি খুব সহজে এই কাজটি করতে পারেন। কারণ আমরা যারা জিন্স প্যান্ট ব্যবহার করে থাকি তারা প্রতিনিয়ত জিন্স প্যান্ট আমরা কিনি, কেনার পর অবশ্যই লম্বা কমাতে হয়, দর্জির কাছে যেতে হয় লম্বা কমানোর জন্য। আপনি চাইলে এই টাকাটা সেভ করে সময়টা সেভ করার জন্য এই কাজটি করতে পারেন শুধুমাত্র ঘরে বসে। দেখুন, আমরা বটমের যে সেলাইটি রয়েছে সেটি থেকে একটু দূরে সেলাই দিচ্ছি, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন বটমের অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন দেখা যায়। দেখুন, আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা কত সুন্দরভাবে সেলাইটি করলাম। এরপরে বাড়তি অংশটা থেকে যেন আসবা সুতা বার হয়ে না আসে, হ্যান্ডেল বা হাঁসুয়ের মাধ্যমে একটা ওভারলক মেশিনের মতো করে দিব। ওভারলক করার নিয়ম হচ্ছে নেলটা প্রথমে ঢুকিয়ে পেঁচিয়ে নিতে হবে, এরপর বের করার সময় দুটো সুতার মাঝখানে নেলটা বার করলেই একদম ওভারলক মেশিনের মতো একটা সেলাই হবে। এই সেলাই করার পর এখান থেকে কোনো ধরনের আসবা সুতা বার হবে না যখন আমরা ওয়াশ করব। দেখুন, আমরা উল্টে নিলাম, উল্টে নিলে মনে হচ্ছে না আমাদের জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি, কারণ অরিজিনাল সেলাইটি স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। আপনারাও এভাবে করতে পারেন।